মাত্র এক লক্ষ দুই হাজার টাকা, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ,
তার মানে একটা, দুইটা, তিনটা, চারটা, এগুলো সব এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ করে।
এলইডি হেডলাইট মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ বিয়াল্লিশ, এক লক্ষ পঁচিশে ফোর বি।
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর আরেকটা ডিসকভার এসটি বাংলাদেশে নাই।
তাই
আবার দশ বছর রেজিস্ট্রেশন করা, নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
আবার অনলি নব্বই, নব্বই হাজারের স্ট্রাইকার,
মজার বিষয় হলো এখান থেকে আজকে সব নাম্বার করা, কারণ bike mart B D on test bike বেশি বিক্রি করে, কিন্তু এখন দেখেন এইগুলো সব রেজিস্ট্রেশন করা বাইক, ভিডিও করা অবস্থায় দুইটা বিক্রি হয়ে গেছে, আপনি নিজে তো দেখলেন।
সব নাম্বার করা। আচ্ছা, দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা,
এই যে দেখেন, এটা তো মেমো হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ভাইরা, এই যে ভাই সালাউদ্দিন ভাই ভিডিও দেখতেছে।
হিরো হাঙ্ক নিলাম একটু আগে, একটু আগে লাইভে ভিডিও দেখছিলাম হিরো হাঙ্কের।
কোত্থেকে আসছেন আপনি? একটু আগে লাইভ দেখে চলে আসছেন?
হ্যাঁ ভাই, একটু আগে লাইভ দেখছিলাম, এখানেই ছিলাম মিরপুরে, সাথে সাথে চলে আসছি ভাইয়ের লাইভ দেখা।
বাবা, আচ্ছা আচ্ছা, ভাই তো অনেক আগে আছে সবার থেকে। যাই, তার মানে লাইভ
আইসা
ভাই আমার নগদ, সাথে সাথে ডেলিভারি, সাথে সাথে ডেলিভারি।
যারা দেখছে আপাতত হাংটা পাবে না। এই যে এই যে মেমোটা দেখাই দিই আমরা একটু, দেখি মেমোটা দেখি। কত টাকা বিক্রি করলেন?
আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা,
হ্যাঁ, ফাইল পরিবর্তন সব বেড়ে আসি আটাত্তর হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। ভাই আপনি তো বাইকটা তো চালানোর সুযোগ দিচ্ছে নাকি?
জি আলহামদুলিল্লাহ চালাইছি।
মানে আপনি দেখে শুনে নেওয়ার সুযোগ আছে, তার মানে যারা আসবে তারা নিজের চালায়া দেখে শুনে বুঝে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ দেখে শুনে নিছি। জি অবশ্যই।
আমাদের বাইক বেশিরভাগ কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়।
আচ্ছা আচ্ছা
আমরা কুরিয়ার মাধ্যমে বাইক পাঠাই, যারা প্রবাসী ভাইরা আছে তারা ভিডিওগুলো দেখে কার বাইকগুলো অথেন্টিক বিবেচনা করে। ইনশাআল্লাহ আমাদের অনেক বাইক ঢাকার বাইরে যায়। কিভাবে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা ডিটেলস বলে দেবো। যেহেতু রাস্তায় বাইকটা চালাবেন, একটা ভালো প্রতিষ্ঠান থেকে যারা নিশ্চয়তার সাথে বাইক বিক্রি করে এবং পেপারসের নিশ্চয়তা থাকে, আমরা দুই রেজিস্ট্রেশন খুব অল্প সময়ের মধ্যে করে দেই এবং রেজিস্ট্রেশন করা বাইকগুলো দুই একদিনের মধ্যে নাম পরিবর্তন করে দিই, এই মর্মে বাইকগুলো বিক্রি করি। আমাদের ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন
ভাই ভালো আছি, কি অবস্থা আপনার
ভাই? আছে আলহামদুলিল্লাহ, আপনাদের সময় দোয়ায় সব নতুন নতুন কালেকশন, আজকে নতুনের মতো কালেকশন, সাধ্যের মধ্যে কি বাইক চান সব আজকে বাইক মার্কেটে আছে। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd.
ভাই?
এবং আপনারা আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক, বিক্রয় ডট কম এবং আমাদের অফিসিয়াল পেজে আপনারা আমাদের প্রত্যেকটা বাইকের ছবি ভিডিও পেয়ে যাবেন।
তাহলে এখন ওকে, তাহলে আমরা শুরু করবো কোনটা দিয়া?
শুরু করবো ডিসকভার এসটি দিয়া।
এসটি।
দেন এই বাইকটা অরিজিনাল কালার, ঢাকা শহরে এরকম আরেকটা বাইক আমার মনে হয় নাই।
আচ্ছা,
দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা ডিসকভার এসটি উত্তরা বিআরটি মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা।
অনলি পঁচানব্বই হাজার। আচ্ছা,
Suzuki G S X hundred twenty five, এই বাইকটিও রেজিস্ট্রেশন করা আছে একুশ থেকে পঁচিশ সাল পর্যন্ত।
G S X,
মাত্র এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার টাকা। আর আমি আবারও বলে দিচ্ছি, যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে, যারা ভিডিওর কাস্টমার, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা অনার থাকবে, সেটা হচ্ছে টিটু ভাই করতে হবে, ঠিক আছে?
জি সালাউদ্দিন ভাই, আমরা সব সময় প্রাধান্য দিই কয়েকটা বিষয়।
আচ্ছা
একটা হলো অল্প সময় রেজিস্ট্রেশন করে দেই, খুব অল্প সময় নাম পরিবর্তন করে দেই, এবং স্বচ্ছতার সাথে একটি ভালো বাইক আপনার হাতে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য।
আচ্ছা
আমরা দাম সস্তা দামে আপনার কাছে আজে বাজে বাইক বিক্রি না করে মানসম্মত একটা বাইক আপনার হাতে দেবো, এটাই আমাদের লক্ষ্য থাকে।
আচ্ছা, তখন দিবেন কিনা সেটা বলেন আসলে।
এবং চেষ্টা করব আমাদের সাধ্যের মধ্যে আমাদেরও যেন কিছু থাকে, আপনারা যেন সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন কিছু কমের জন্য। নতুন বাইক তো শোরুম আছে, আমার থেকে কেন কিনবেন? কিনবেন আপনার বাজেট হয়তো কম আছে, কাজেই আমরা আপনাদের বাজেটের কথা মাথায় রেখে বাইকগুলো সংগ্রহ করি।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি এসপি শাইন
এসপি শাইন আছে একটা, দুইটা, তিনটা।
তিনটা,
এটা হলো ব্লু কালার, পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ,
জি, এটা হলো দশ বছর রেজিস্ট্রেশন, একুশ থেকে একত্রিশ সাল পর্যন্ত, একুশ থেকে একত্রিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ,
এটা হলো তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত, দশ বছর সিবিএস ব্রেক।
ওকে,
এটা কিন্তু সিবিএস ব্রেক, এই যে সিবিএস বলতেছে সামনে সিবিএস, এক ব্রেকে দুই ব্রেক ধরবে। সিবিএস ব্রেক তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ,
আছে সুজুকি জিক্সার মনোটন তেইশের মডেল, তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার।
আছে পালসার নিয়ন, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পালসার নিয়ন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
আবার পালসার আছে ডাবল ডিস্ক একুশের অন টেস্ট, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
আবার হাং আছে এবিএস অন টেস্ট অবস্থায়, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা এক লাখ পঁয়ত্রিশ।
আবার হিরো থ্রিলার আছে double disc F I A B S registration করা, এটাও এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
Hero Thriller এক লক্ষ পঁয়ত্রিশ,
তার মানে একটা, দুইটা, তিনটা, চারটা, এগুলো সব এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ করে। আচ্ছা,
হুন্ডা হর্নেট, এটা double disc C B S brake, L E D headlight, L E D, এটা ডাবল ডিস্ক এলইডি হেডলাইট, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হুন্ডা হর্নেট L E D, ওকে, এক লক্ষ বিয়াল্লিশ।
আবার আছে হুন্ডা হর্নেট আর Honda Honda C B Trigger, Honda C B Trigger double disc, আবার দশ বছরের রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
Honda Hornet Tiger double D, ওকে, এক লক্ষ বিশ।
হুন্ডা সিবি ট্রিগার দশ বছর রেজিস্ট্রেশন এক লক্ষ বিশ।
আচ্ছা, Hero Hunk
আবার আছে Hero Hunk, single disc on test অবস্থায় মাত্র এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার টাকা।
Ignitor Xtec L E D headlight, C B S brake, L E D headlight, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
stake, আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ।
আবার হাং আছে এবিএস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এবিএস এক লাখ পঁয়ত্রিশ,
টিভিএস রাইডার আছে অন টেস্ট অবস্থায় মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারোতে রাইডার।
জি সালাউদ্দিন ভাই, প্রত্যেকটা বাইক আমাদের অফিসিয়াল পেজ মনে রাখবেন, অফিসিয়াল পেজ বাইক মার্ট বিডিতে প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি, একটা করে ভিডিও চার মিনিটের আপনাদের জন্য আমরা দিয়ে থাকি, যেন বারবার দেখতে পারেন, আপনার ডিসিশন নিতে যেন ভুল না হয়।
আচ্ছা ভাই, আচ্ছা ওকে, স্ট্রাইকার
এরপর আছে টিভিএস স্ট্রাইকার, এটা হলো রেজিস্ট্রেশন করা পঁচিশ সাল পর্যন্ত, মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
অনলি নব্বই, নব্বই হাজারের striker.
Four B smart S connect double disc A B S মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা।
Smart X connect এক লক্ষ পঁচাশি হাজার।
আবার আছে Suzuki G X R S F F I A B S special edition মাত্র দুই লক্ষ সাতান্ন হাজার টাকা।
S F F I B S okay দুই লক্ষ সাতান্ন হাজার টাকা। আচ্ছা, Avenger
আবার আছে Bajaj Avenger black colour একশো ষাট সিসি, এটা হলো দুই লক্ষ বিশ হাজার টাকা অন টেস্ট।
দুই লাখ বিশে অন টেস্ট
আপনারা ভালোভাবে আরো ভালোভাবে দেখতে চাইলে, নিখুঁতভাবে দেখতে চাইলে আমাদের অফিসিয়াল শোরুম, আমাদের বাইক মার্কেটে চলে আসবেন। ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক আপনার পছন্দ হবে, কারণ bike mart bd কখনো আজে বাজে বাইক বিক্রি করে না। কথা বলি, আগামী মাস থেকে আরো বড় পরিসরে আপনাদের জন্য আমরা সুব্যবস্থা করতেছি, যেন আপনারা নিখুঁতভাবে সুন্দরভাবে ঘুরে ফিরে বাইকগুলো দেখতে পারেন। আমাদের আরো কালেকশন আছে, সবগুলো একসাথে নিচে পান। আমরা আপনাদের জন্য আমাদের শোরুম বড় করতেছি, আগামী মাস থেকে দোয়া করবেন যেন আরো ভালোভাবে আরো বড় আঙ্গিকে আপনারা বাইকগুলো দেখতে পারেন।
Okay, Ignitor
Ignitor Techno red colour black colour এক লাখ দুই, এক লাখ দুই অন টেস্ট, জি এক লাখ দুই, এক লাখ দুই।
black colour এক লাখ দুই, এক লাখ দুই। আচ্ছা, four B
এরপর আছে four B smart S connect double disc, পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মিরপুর বিআরটি একান্ন সিরিয়াল, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার।
F Z version three বাইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লক্ষ ছয় হাজার টাকা,
version three দুই লাখ ছয়,
ছাব্বিশ সাল পর্যন্ত।
চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত কাগজ করা আছে।
পালসার ডাবল চ্যানেল এবিএস মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
আবার আছে Fazer version two F I, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, মাত্র দুই এক লক্ষ নব্বই হাজার টাকা।
Fazer F I এক লক্ষ নব্বই হাজার টাকা।
আবার আছে four B smart S connect double disc A B S, দুই হাজার তেইশের শেষ থেকে দুই হাজার পঁচিশের শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা রেজিস্ট্রেশন করা।
Four B এক লক্ষ ছিয়ানব্বই হাজার
একটা দুইটা তিনটা সবগুলো রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন করা। আচ্ছা,
আছে পালসার নিয়ন, ভিডিওটা করি, পালসার নিয়ন এটা হলো রেজিস্ট্রেশন করা ছাব্বিশ সাল পর্যন্ত, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, stake
Passion Pro Xtec C B S I B S L E D মাত্র ছিয়ানব্বই হাজার টাকা, অনলি ছিয়ানব্বই হাজার।
L E D অনলি ছিয়ানব্বই হাজার।
Pulsar N S double disc refresher edition A B S brake মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
N S এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, জিক্সার দেখতে পাচ্ছি আমরা
জিক্সার ডাবল ডিস্ক ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি।
আবার আছে four B double disc ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
Four B double disc এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এই যে দাম বেশি যারা বলে, অনেকে বলতে পারে তার বাজেট হয়তো কম, সে বলে।
হুম,
প্রত্যেকটা বাইক আমরা যে রাখি, আমরা যে এই যে শোরুম ভাড়া দেই, এতজন স্টাফ চালাই, কই থেকে যদি বিক্রি না হয়? আপনার সামনে তো এখন দুইটা বিক্রি হয়ে গেল, তাহলে এক দুই ঘন্টা এক ঘন্টা যদি দুইটা বিক্রি হয়, সারাদিন তো পড়েই আছে, সারা মাস তো পড়েই আছে।
দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা,
দোয়া করবেন যেন মানসম্মত একটি বাইক সাধ্যের মধ্যে আপনাদের হাতে পৌঁছে দিতে পারি।
আচ্ছা
আপনারা আমাদের এই bike mart BD follow করবেন। আমি অনুরোধ রাখবো, আপনারা বাইক যেখান থেকে প্রয়োজন কিনেন, শুধু আমার শোরুমটা একটিবার ভিজিট করেন। ভালো জিনিসের জন্য বেশি চাপাবাজি করতে হয় না, শুধু সরাসরি আসুন, দেখুন, প্রত্যেকটা বাইক আপনাদের পছন্দ হবে। কারণ প্রত্যেকটা বাইক আমাদের অফিসিয়াল পেজ bike mart বিডিতে ভিডিও ছবি দিয়ে রাখছি আপনাদের জন্য। আর একটু ভালো করে বাইকগুলো দেখান সালাউদ্দিন ভাই, এই তো ঘুরে ঘুরে দেখাতে আবার যদি আসেন, ওদিকে আরেকটা বাইক আছে।
আচ্ছা, এমনিতে নাম্বার নাম্বার কয়দিনে করতেছেন ভাই?
রেজিস্ট্রেশন আমরা পাঁচ সাত দিনের মধ্যে করে দিই, দুই দিনেও করে দিই, এমন রেকর্ডও আছে।
আচ্ছা, আর নামটা স্যার আজকে তো অনেকগুলো নাম্বার করা গাড়ি।
নাম পরিবর্তন করে আমরা বাইক কিনবেন, সাথে সাথে মালিককে ফোন দিব, কালকে বললে কালকে, পরশু বললে পরশু, দুই একদিনের মধ্যে। আর একটা বাইক আছে ওইদিকে, four B single disc on test অবস্থায় মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
Four B এক লক্ষ পঁচিশে ফোর বি।
জি, আপনারা আজকে যেটা পাবেন কালকে সেটা নাও পাইতে পারেন, আবার কালকে আবার নতুন কালেকশন আসবে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা বাইকের ছবি আমাদের bike mart বিডিতে আপনারা পেয়ে যাবেন আমাদের অফিসিয়াল পেজে।
আচ্ছা।
যাই হোক, এটুকু বলবো, যেখান থেকে কিনেন একটিবার আমার শোরুম ভিজিট করেন। আমাদের সে অ্যাড্রেসটা আবার বলে দেই, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart BD. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।